আরে আবির, কি অবস্থা? কতদিন পর আমাকে পিছন থেকে দেখে চিনে ফেললা?
হ্যাঁ, আমি তোমার ছায়া দেখলে চিনে ফেলবো।
বাহ, অনেক ম্যাচিউরড হয়ে গেছো।
তাই? কিভাবে বুঝলা?
কথাবার্তাতেই বোঝা যায়। তুমি যদি এই ম্যাচিউরটা আগে থাকতা তাহলে কিন্তু আমাদের ব্রেকআপটা হতো না, বলো?
কে এটা? আবিরের সাথে? আর বলো না, ও তো আবিরের প্রথম গার্লফ্রেন্ড। ও, ওদের 5 বছর রিলেশন ছিল, তাই নাকি? আর ব্রেকআপের রিজন কি জানো? কি? আবির নাকি ম্যাচিওর না, থেকে ম্যাচিওর ছেলেটা নাকি ম্যাচিওর না ওর কাছে। এটা কোনো কথা?
হয়তো। একটা কথা বলি,
বল।
ভাঙা সবকিছুই তো আবার জোড়া লাগানো যায়, তাই না?
তা যায়।
আহারে বেচারা আবির।
ও হচ্ছে সাহিল, আমার ফিয়ান্সি। আর সাহিল, ও হচ্ছে আবির। তোমাকে সবসময় আবিরের কথা বলতাম না?
হ্যাঁ।
ও,
আর ও তো সিনথিয়ার ফিয়ান্সে।
ফিয়ান্সে মানে সিনথিয়াকে বিয়ে করতেছে?
আর এক্স হওয়ার কথা ছিল, বাট সিনথিয়া ওকে পছন্দ করে না তো, তাই আর হয়ে ওঠে না আর কি।
আমার এক্স হাতে করে একটা লাগেজ নিয়ে ঝুলতেছে, ফিয়ান্সে কোথাকার। এমন একটা ভাব নিচ্ছে আমার ওরই ফিয়ান্সে আছে। সারাক্ষণ হাত ধরে করে কি আছে? আমার সাথে রিলেশন ছিল, কই আমার হাত ধরে ধরে করতো না সারাক্ষণ? হ্যাঁ, আমি খুব জেলাস ফিল করছি তো, ওকে নাই সেম জেলাসের একটা স্যান্ডউইচ বানা ঠাস করে গেল একটা জেলাসি বসে দিই।
রাইট।
আপনার কি দরকার?
না, আমার এরকম কোনো প্রয়োজন নেই। আমার জেলাসি এই ধরনের কোনো ঘটনা না। অ্যাকচুয়ালি আমি জাস্ট এই মানুষটাকে আমার লাইফে চাই না। খুব সুন্দর লাগতেছে।
Hello baby.
জান,
বাহ, সুন্দর লাগতেছে না তোমাকে?
তোমার জন্য।
আসলে সকাল থেকে আপনারা মনে হয় নোটিস করেছেন আমরা একটু একটু করে ঝগড়া করছিলাম, এটার জন্য খুবই সরি। কিন্তু আজকে এই বিয়েতে আসার পরে, সবাইকে দেখার পরে আমি ফিল করলাম এই পুরোটা জীবন আমি একা একা কাটা দিতে চাই না। আর সিনথিয়া যদি আমার লাইফে না থাকে, আমি আসলে অন্য কোনো মেয়েকেও চাই না। আমরা ডিসাইড করেছি আমার বান্ধবীর বিয়ে শেষ হওয়ার সাথে সাথে আমরাও বিয়ে করে ফেলবো।
এই, তোমার কি আর কোনো ভালো জামা কাপড় ছিল না? এগুলো কি পরে আসছো?
কেন, এটা তো ট্রেন্ড।
তোমার ট্রেন্ডের ধরো না আমাকে।
কি হইছে, রাগ করতেছো কেন?
দেখছো কি জান, নাটক তোমার তো।
আমার সাথে পুরো ব্যাপারটা নাটক ছিল।
হ্যাঁ জান, তুমি বোঝো না কেন? পিছনে আসতেছে, বুঝছো? আরেকটু নাটক করো।
সরি।
I'm sorry.
আবির, তুমি কি ব্যস্ত?
না, কিছু বলবা?
তোমার মনে আছে আমি যে তোমাকে সবসময় বলতাম তুমি ইম্যাচিওর, তুমি ইম্যাচিওর? আসলে আমি ইম্যাচিওর ছিলাম। আমি যদি তখন তোমাকে টাইমটা দিতাম তাহলে হয়তো আমাদের ব্রেকআপটা হতো আর আমি আমার লাইফের বেস্ট মানুষের সাথে আর বাকিটা লাইফ কাটাতে পারতাম।
এগুলো কেন বলতেছো?
ফিয়ান্সি ও তো আছে, বাট ও শুধু ওর জন্যই আছে।
হ্যাঁ?
ও কি করবে, ও কি খাবে, ও কি পড়বে, ও কোথায় যাবে, ওর দুনিয়াতে শুধু ও ও ও। মানে ওর দুনিয়াতে যে না আমি নিজেকে হারিয়ে ফেলছি, আমি নিজেকে খুঁজে পাচ্ছি না। আমার মনে হচ্ছে যে আমাকে কেয়ার করার মতো কেউ নেই। আমরা কি আবার আগের মতো সবকিছু ঠিক করে নিতে পারি না?